এই ভিডিওটি তাদের জন্যই যারা মূলত ফেসবুক থেকে ইনকাম করতে চান। অ্যান্ড এই দেখেন আমার একটা পেজ থেকে ইনকাম চার হাজার ছয়শো ডলার বা পাঁচ লাখ টাকার মতো। তো এটা মূলত আমেরিকান বেসড ফেসবুক পেজ তৈরি করে করা। তো আমি যদি লাস্ট নাইনটি ডেইসের ডাটা দেখাই, দেখেন কত ভিউজ হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এই পেজের সকল কন্টেন্ট এআই দিয়ে বানানো, মানে আপনাকে কষ্ট করে আর কন্টেন্ট বানাতে হবে না, এবং কন্টেন্ট বানালেই ভাইরাল হবে ইনশাল্লাহ, তাও আবার আমেরিকান মার্কেটে। তো আমেরিকান ভিউ আসলে বাংলাদেশি ভিউ থেকে প্রায় পাঁচ গুণেরও বেশি টাকা দেয় ফেসবুক। সো বাংলাদেশি কন্টেন্ট তৈরি করার কোনো ঝামেলা থাকছে না। অ্যান্ড আমার অভিজ্ঞতার আলোকে আমি মূলত ফেসবুক থেকে ডলার আর্নিংয়ের জন্য একটা কোর্স নিয়ে এসেছি। সো এই কোর্সে একদম হাতে কলমে দেখিয়েছি কীভাবে আমেরিকান ফেসবুক পেজ খুলতে হয় এবং এআই সিক্রেট ট্রিক্সের মাধ্যমে আনলিমিটেড ভাইরাল ভিডিও তৈরি করা যায়, যা হবে একদম রিয়ালিস্টিক এবং এটা ভাইরাল হবে এবং একদম হাতে কলমে কাজ করে দেখানো হবে। সো যারা লং টার্মে কাজ করতে চান এবং এটাকে পেশা হিসেবে নিতে চান তাদের জন্য মূলত আমার এই কোর্সটা। তো যারা আগ্রহী তারা নিচের লিঙ্কে গিয়ে ক্লিক করে অ্যান্ড সাইটে ঢুকে এনরোল করে ফেলুন। সো ধন্যবাদ সবাইকে।